গাইস, আপনারা যারা পপুলার জোনে টু পয়েন্ট টু যে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করছেন, তারা হচ্ছে কিভাবে ম্যাচে জয়েন করবেন সে আমি ট্রিক্সটাই বা সেই জিনিসটাই আমি দেখা দিচ্ছি। এটা একদমই সহজ, এটা বিশ থেকে তিরিশ সেকেন্ডে ভিডিওতে বুঝে যাবেন। তো আমি ভিডিওটা বড় করতেছি না। তো প্রথমত আপনাদের কি করতে হবে, ম্যাচ খেলার জন্য ডিপোজিট করতে হবে, যে ওই ম্যাচটা কত টাকা অ্যামাউন্টের সে অ্যামাউন্টের একটা ডিপোজিট করতে হবে। তো আমি একশো টাকার একটা ডিপোজিট করছি। হয়তো আমার এদিকে ম্যাচটা, আমি এদিকে একটা ম্যাচ আপাতত অ্যাভেলেবেল আছে, আরও ম্যাচ থাকে। তো এদিকে কিন্তু এন্ট্রি ফি পাঁচশো টাকা, আমার কাছে আসে একশো টাকা, তার মানে আমার আরও চারশো টাকা ডিপোজিট করতে হবে। তো আমি আরও চারশো টাকা ডিপোজিট করে ম্যাচে জয়েন হয়ে দেখাই। তো ডিপোজিট কিভাবে করতে হয় এটা আমার ভিডিওতে অথবা এটার টিউটোরিয়ালে কিন্তু থাকবে, এই যে এই টিউটোরিয়াল থেকে কিন্তু দেখে নিতে পারেন যে কিভাবে টাকা অ্যাড করতে হয়। তো আমি টাকাটা অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে জয়েন করা লাগে। আমার কিন্তু এদিকে অলরেডি পাঁচশো টাকা ডিপোজিট ব্যালেন্স চলে আসছে। এখন হচ্ছে আমি ম্যাচে জয়েন করবো, ঠিক আছে? তো আমি ম্যাচে জয়েন করার জন্য এদিকে ক্লাশ স্কোয়াডে যেহেতু খেলবো, এদিকে জয়েন বাটনে ক্লিক করব। ক্লিক করার পর আমার কি করতে হবে, সোলো বাটনে ক্লিক করতে হবে। তো আমি সোলো বাটনে ক্লিক করার পরে আমার একটা নাম চাইছে। তো গাইজ, এদিকে কিন্তু আপনার গেমের ভিতরে যে নাম সেই নামটাই দিতে হবে, কোনো প্রকার ইউআইডি দিলে এদিক থেকে আপনাকে কিন্তু ব্যান করে দেওয়া হবে। কারণ এদিকে সুন্দরভাবে স্পষ্টভাবে বাংলায় নোটিশটা দিয়ে বলে দিছে যে অবশ্যই আপনাদের এখানে গেমের নামটি দিয়ে জয়েন করতে হবে, না হলে কিন্তু এদিকে জয়েন হবে না। তো আমার গেমের নাম হচ্ছে ফিনেক্স টু পয়েন্ট জিরো। তো আমি এটা দিয়েই জয়েন নাওয়ে ক্লিক করবো। জয়েন নাওয়ে ক্লিক করার পর আমার কী করতে হবে, এদিকে হচ্ছে কনফার্ম এন্ড পেতে দিতে হবে। তো এদিকে চাইলে কিন্তু আপনি আবার নামটা চেঞ্জ করতে পারবেন যদি ভুল দিয়ে দেন। তো আমি এদিকে কনফার্ম অ্যান্ড প্লে দিয়ে দিলে কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু এদিকে অলরেডি জয়েন হয়ে গেছে। এই যে দেখেন আমার এদিকে জয়েন্ট লেখা আসবে। তো এভাবে হচ্ছে প্রত্যেকটা ম্যাচে জয়েন করবেন, আর জয়েন করার সাথে সাথে কিন্তু আপনার ডিপোজিট ব্যালেন্সটা কাটা হয়ে যাবে, মানে কেটে যাবে, কেমন?